Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. আমি প্রিয়া। আজকে দেখো তোমাদের সাথে আলোচনা করব ক্লাসিক্যাল ড্যান্সের ক্লাস টু। আগের ক্লাসে আমি কি আলোচনা করেছিলাম, এটা থিওরি পার্টটা, সেই থিওরি পার্ট থেকে বেশ কিছু প্রশ্ন এনেছি, সেই প্রশ্নগুলো কোনো না কোনো পরীক্ষায় এসে গেছে, ঠিক আছে? তো মন দিয়ে তোমরা ক্লাসটা করতে থাকো প্রথম থেকে। প্রথম প্রশ্ন কি আছে না, কত্থক নৃত্যরূপের উৎপত্তি হয়েছে কোথা থেকে? কত্থক নৃত্যরূপের উৎপত্তি হয়েছে, আগের ক্লাসে আমরা ভালো করে পড়েছি যে কয়ের উত্তর। তাহলে কত্থক নৃত্যরূপের উৎপত্তি হয়েছে কোথায় না উত্তরপ্রদেশ রাজ্যে। নেক্সট, নিচের কোনটি একটি শাস্ত্রীয় নৃত্য নয়? দেখো ভারতনাট্যম, কথাকলি, ওড়িশি, এইগুলো আমি আগের দিন আলোচনা করেছি। টোটাল সরকার, ভারত সরকার স্বীকৃত আটটা শাস্ত্রীয় নৃত্য আছে, ঠিক আছে? তার মধ্যে কি আমরা লাবণী বলে কিছু পেয়েছি? পাইনি তো। ভারতনাট্যম, কথাকলি, ওড়িশি এগুলো সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করেছি, তোমরা আগের ক্লাসে ফিরে যাও, সেখানে দেখতে পাবে যে আমি ডিটেলসে ভারতনাট্যম, কথাকলি এবং ওড়িশি সম্পর্কে আলোচনা করেছি। তোমরা সেখানে পিডিএফটাও পেয়ে যাবে এবং কিছু এক্সট্রা তথ্য আমি সেখানে লিখে দিয়েছি, সেগুলো তোমরা ভালো করে পড়ো। দেখো সেখানে লাবণী বলে কোনো নৃত্য নেই। লাবণী একটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, যেটা ব্র্যান্ডেড ঘড়ি, তারপরে হচ্ছে তোমাদের মেয়েদের পোশাক, এগুলো তারা তৈরি করে থাকে। তাহলে শাস্ত্রীয় নৃত্য নয়, এখান থেকে এই চারটে অপশান থেকে এলিমিনেট করতে পারবো আমরা সহজেই, লাবণী হবে এটার অ্যান্সার। ক্লিয়ার? নিচের কোন শাস্ত্রীয় নৃত্য ত্রিভঙ্গি ভঙ্গির জন্য বিখ্যাত? আমি আমি আলোচনা করেছি যে ওড়িশিতে যে ত্রিভঙ্গি নৃত্য কেন বলা হয়ে থাকে, আলোচনা করেছিলাম তো যে ওড়িশি নৃত্যকে ত্রিভঙ্গি নৃত্য বলা হয়ে থাকে কারণ এক্ষেত্রে মাথা, বুক এবং কোমর ভিন্ন ভিন্ন দিকে বাঁকা থাকে। তাহলে কোনটা হবে এটা রাইট অ্যান্সার না ওড়িশি? ভারতনাট্যম নৃত্য রূপ প্রাথমিকভাবে পরিবেশিত হয়, ভারতনাট্যম কোথায় পরিবেশিত হয়ে থাকে আমি আলোচনা করেছিলাম উপাসনালয়ে, মন্দিরে, ঠিক আছে? মন্দিরে বা উপাসনালয়ে ভারতনাট্যম পরিবেশিত হয়ে থাকে। সত্যম বা মোহিনীঅট্টম নৃত্য কোন রাজ্যের সঙ্গে যুক্ত? অপশান কয়ে বলেছে উড়িষ্যা, অপশান খয়ে বলেছে অসম, অপশান গয়ে কেরালা, অপশান ঘয়ে মণিপুর। দেখো মোহিনীঅট্টম এটা হচ্ছে কেরালায় পরিবেশিত হয়, ঠিক আছে? কেরালায় পরিবেশিত হয়, এর উদ্ভব স্থান হচ্ছে কেরালা। এবং এই এটা হচ্ছে মোহিনী, মোহিনীঅট্টম শব্দ, মানে মোহিনীঅট্টম শব্দটা মোহিনী এবং মোহিনী এবং আট্টম থেকে এসেছে।
মোহিনী শব্দের অর্থ হচ্ছে যে নারী তার রূপের দ্বারা বা রূপের মাধুর্যে কাউকে মোহিত করে থাকে, ঠিক আছে। এবং আট্টম শব্দের অর্থ হচ্ছে, শব্দের অর্থ নৃত্য। তাহলে যে নারী তার নৃত্যের দ্বারা কাউকে মোহিত করে থাকে বা তার নৃত্যের সৌন্দর্যের দ্বারা কাউকে মোহিত করে থাকে, সেটাই হচ্ছে মোহিনীআট্টম। তাহলে এটা কেরালা রাজ্যের নৃত্য। এবং মোহিনীআট্টম এটা আমি এটা সম্পর্কে একটা ইনফরমেশন দিয়েছিলাম, তোমরা আগের পিডিএফেও পাবে, আবারও আমি বলে দিচ্ছি। উনিশশো ছিয়াত্তর সালে শ্রীকুমার থাম্পি পরিচালিত একটা মালায়ালাম চলচ্চিত্র আছে যেটা মোহিনীআট্টম নামক, ঠিক আছে। এখান থেকেও প্রশ্ন এসে থাকে, ঠিক আছে, তোমরা এটাও মনে রাখতে হবে, হুট করে এখান থেকে প্রশ্ন দিয়ে দিতে পারে। আমরা বেসিক্যালি জানি যে এরকম ধরনের কোশ্চেন আসে যে মোহিনীআট্টম কোন রাজ্যে নৃত্য, কিন্তু এছাড়াও এই ধরনেরও প্রশ্ন আসতে পারে, তখন তোমরা পারবে না। তাই এই ইনফরমেশনগুলো তোমাদের নোটবুকে তোমরা নোট ডাউন করে রাখো। মণিপুরী নৃত্য সাধারণত কোন দেবতার উপাসনায় পরিবেশিত হয়? অপশান কয়ে বলেছে শিব, অপশান খয়ে দুর্গা, অপশান গয়ে বিষ্ণু রাধাকৃষ্ণ, আর ঘয়ে সরস্বতী। তো আমি মণিপুরী নৃত্য যখন আলোচনা করছিলাম তখন আমি আলোচনা করেছি যে রাধা কৃষ্ণ আর উপাসনায় এটা পরিবেশিত হয়ে থাকে বা বিষ্ণুর উপাসনায়, তাহলে এটা হচ্ছে বিষ্ণু বা রাধাকৃষ্ণ উপাসনায় পরিবেশিত হয়ে থাকে। কুচিপুড়ি নৃত্যের উৎপত্তি কোথায়? অপশান কয়ে বলেছে তামিলনাড়ু, অপশান খয়ে অন্ধ্রপ্রদেশ, অপশান গয়ে কর্ণাটক, অপশান ঘয়ে মহারাষ্ট্র। তো কুচিপুড়ি নৃত্যের উৎপত্তি স্থান হচ্ছে অন্ধ্রপ্রদেশ। শাস্ত্রীয় নৃত্যগুলির প্রাচীনতম গ্রন্থ কোনটি? শাস্ত্রীয় নৃত্যগুলির প্রাচীনতম গ্রন্থ অপশান কয়ে বলেছে রামায়ণ, অপশান খয়ে অভিনয় দর্পণ, অপশান গয়ে নাট্যশাস্ত্র, অপশান ঘয়ে মহাভারত। তো আমরা যখন আলোচনা করছিলাম ক্লাস ওয়ান, তখন আমি আলোচনা করেছিলাম যে অভিনয় দর্পণ নামক একটা প্রাচীনতম গ্রন্থ ছিল যেটা নাট্য এবং অভিনয়ের সমন্বিত মানে একটা সমাহার। সেখানে এই যে শাস্ত্রীয় নৃত্যগুলো সম্পর্কে দেয়া আছে ডিটেলস। তো এই অভিনয় দর্পণ হচ্ছে প্রাচীনতম গ্রন্থ যেটা শাস্ত্রীয় নৃত্যগুলোর ডিটেলস দেওয়া আছে যেটাতে। অভিনয় দর্পণ কে লেখেন? ভারতমুনি, ঠিক আছে। সস্ত্রিয়া নৃত্যরূপটি কোন ধর্মীয় আন্দোলনের সঙ্গে যুক্ত? সস্ত্রিয়া নৃত্যরূপটি অপশান ওয়ানে বলেছে, অপশান কয়ে বলেছে ভক্তি আন্দোলন, অপশান খয়ে সুফি আন্দোলন, অপশান গয়ে বৌদ্ধ ধর্ম, অপশান ঘয়ে শৈব ধর্ম। তো এটা ভক্তি আন্দোলনের সাথে যুক্ত সস্ত্রিয়া, যেটা অসমের একটা নৃত্যরূপ, অসম রাজ্যের।
তো আজকে আমি এই দশটাই কোশ্চেন রেখেছি, তোমরা ক্লাসটাকে ভালো করে প্রথম থেকে করতে থাকো। ক্লাস ওয়ান না বুঝলে ক্লাস টু এ তোমরা আসতে পারবে না, এবং ক্লাস টু এর কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, ক্লাস টু এর কোশ্চেনগুলো তোমরা সলভও করতে পারবে না, তাহলে তোমাদের ক্লাস ওয়ানটাকে ভালোভাবে করতেই হবে। তো এখানে আমি আজকে ক্লাসটা এন্ড করছি। তোমরা এই ক্লাসটাকে ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। যদি তোমরা আমাকে ভালোভাবে সাপোর্ট করতে থাকো, আবার এই ধরনের ক্লাস আমি নিয়ে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে thank you so much.